Ronitas food প্লেসে আবারও একবার সকল বন্ধুকে স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ চিতই পিঠার রেসিপি। একটিমাত্র টিপস ফলো করলে কিন্তু এই দুধ চিতই পিঠা একদম নরম তুলতুলে হবে আর খেতেও কিন্তু হবে খুবই সুস্বাদু। সামনেই কিন্তু পৌষ সংক্রান্তি, তো আপনারা খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। অনেকেই বলেন চিতই পিঠা বানালে শক্ত হয়ে যায়, তো এই একটি মাত্র টিপস ফলো করলে আপনারা কিন্তু একদম নরম চিতই পিঠা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের 2 কাপ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েছি, আপনারা কিন্তু চাইলে আতপ চাল একটু ভিজিয়ে রেখে গুঁড়ো করতে পারেন। আমি এখানে মেজারিং কাপ মেপে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে চায়ের কাপ মেপেও দিতে পারেন অথবা স্টিলের বাটি মেপেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। দেখুন আমি এইরকমভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য কুসুম গরম জল অ্যাড করে খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু সামান্য সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একবারে পুরো জলটা দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা আমাদের পাতলা হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মিনিট দুয়েক ধরে কিন্তু ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটাকে কিন্তু আমি ঠিক এই রকমভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব 2 টেবিল স্পুন পরিমাণে ময়দা। এতে করে কিন্তু পিঠাগুলো খুব সফট ও নরম হবে। এবার একটা হ্যান্ড মিটারের সাহায্যে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে আমার ফেটানো হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি এইরকম ঘনত্বের ব্যাটার কিন্তু আপনাদেরকে তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা 15 মিনিটও রাখতে পারেন। আধ ঘন্টা পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আমি আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, চালগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে কুসুম গরম জল অ্যাড করে দেব।
এবার আবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু অবশ্যই কুসুম গরম জল দিয়ে মাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এখানে কিন্তু আমি টোটাল 2.5 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। দেখুন এইরকম ঘনত্বের কিন্তু ব্যাটার আমাদেরকে গুলে নিতে হবে। আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা পাতলা হয়েছে। এবার এখানে আমি একটা আপ্পে প্যান বসিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নেব। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেল ব্রাশ করে দেব। আমি একটা ব্রাশের সাহায্যে প্যানের চারিদিকে এই রকমভাবে তেল ব্রাশ করে দিয়েছি। আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাগজ দিয়েও তেলটাকে ভালোভাবে প্যানের চারিদিকে মাখিয়ে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেব। আমি কিন্তু প্যানটা একটু খালি করে ব্যাটারটা দিয়ে দেব। সমস্ত ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন পিঠাগুলি কিন্তু কতটা ফুলে উঠেছে। এবার একটি চামচের পেছন দিয়ে আমি ঠিক এইভাবে পিঠাগুলোকে উল্টে দেব। আপনারা কিন্তু চাইলে ছুরি দিয়েও করতে পারেন। দেখুন পিঠাগুলি কিন্তু খুব সহজেই প্যান থেকে উঠে আসছে। এবার ঢাকনা চাপা দিয়ে এই পিঠটাকে আরও 1 মিনিট আমি হতে দিয়ে দেব। 1 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন পিঠাগুলো কিন্তু আমার হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। আমি কিন্তু এখানে বাজারের কেনা প্যাকেট দুধ ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে যে কোনো দুধই দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি দুধটাকে কিন্তু খুব ভালোভাবে জাল করে নেব। দুধটা একটু ভালোভাবে জাল হয়ে আসলে আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার হবে। দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিতই পিঠাগুলো। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি মিনিট 5 ধরে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়াতে কিন্তু টেস্টটা খুব ভালো ব্যালেন্স হবে। 5 মিনিট পর দেখুন চিতই পিঠাগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব পাটালি গুড়। আমি কিন্তু এই পাটালি গুড় একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ধরে আমি আবারও খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পিঠাগুলো সেদ্ধ হলে তবেই কিন্তু গুড়টা দেবেন, আগে দেবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো সেদ্ধ হবে না, শক্ত থাকবে।
এবার একটু ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুধ চিতই পিঠার এই রেসিপিটি। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমাদের দুধ চিতই পিঠার রেসিপি। এইরকমভাবে রেসিপিটি বাড়িতে ট্রাই করলে চিতই পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে আর খেতে কিন্তু হবে খুবই সুস্বাদু। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।